সামান্য এক ঝাড়ুদার থেকে এই লোকটা বিশ্বের সবচেয়ে হাই সিকিউরিটি জাদুঘর থেকে চুরি করে হাজার কোটি টাকা দামের এক নেকলেস। কিন্তু অদ্ভুতভাবে এই নেকলেস বিক্রি করে সে কোনো টাকা নিতে চায় না, বরং সে চায় আজ থেকে পঁচিশ বছর আগে হারিয়ে যাওয়া এক গাড়ির ড্রাইভারের সম্মান ফিরিয়ে দিতে। কি এমন রহস্য লুকিয়ে আছে এই নেকলেসের পেছনে? গল্পের শুরুতেই আমরা এসেন নামের এই লোকটাকে দেখতে পাই। সে মূলত প্যারিসের বিখ্যাত একটা জাদুঘরে ক্লিনার হিসেবে কাজ করে। দিনের বেলায় এখানে অনেক পর্যটকের ভিড় থাকায় সে মূলত রাতে এই মিউজিয়াম পরিষ্কারের কাজ করে। আর এদিক সেদিক পরিষ্কার করার সময় মাঝে মধ্যে সে মিউজিয়ামে রাখা মহামূল্যবান জিনিসপত্র খুব কাছ থেকে দেখার সুযোগ পায়। তো যাই হোক, অন্যদিনের মতো আজকেও সে যখন কাজ করছিল ঠিক তখনই তার চোখ আটকে যায় মিউজিয়ামে রাখা মুক্তা বসানো একটা দামি গলার হাড়ের দিকে। হাড়টার প্রতি তার এত আগ্রহ দেখে পাশে থাকা তার এক সহকর্মী বলে, এটা হলো এই শহরের রানীর হার, পরের সপ্তাহে এই হারটাকে নিলাম করা হবে, আর এটার দাম শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আমাদের কয়েক হাজার বছরের বেতন মেলালেও এই হারের দামের সমান হবে না। এগুলো শুনে অ্যাসেন একটা don't care ভাব নিয়ে আবারও তার নিজের কাজে মনোযোগ দেয়। পরের দিন কাজ শেষ করে অ্যাসেন তার এক্স ওয়াইফ ক্লেয়ারের সাথে দেখা করতে যায়। ক্লেয়ার আর অ্যাসেন কোনো একটা কারণে এখন আলাদা থাকে, কিন্তু তাদের আবার একটা ছেলেও আছে। তাই মাস শেষ হলেই ফিলিপ মাঝে মাঝে ছেলের ভরণ পোষণের টাকা দিতে আসে। তো টাকা দেওয়া শেষে অ্যাসেন বলে, আমি আমার ছেলের সাথে দেখা করতে চাই। জবাবে ক্লেয়ার জানায়, ঠিক আছে, তুমি চাইলে শনিবার রাত আটটার সময় ছেলের সাথে দেখা করতে পারো। আর ছেলের সাথে দেখা করতে পারবে শুনে অ্যাসেন ভীষণ খুশি হয়। এরপরে অ্যাসেন সোজা চলে যায় ভিনসেন্ট নামের একজন লোকের সাথে দেখা করতে। আসলে ভিনসেন্টের কাছ থেকে অ্যাসেন অনেকগুলো টাকা ধার নিয়েছে, কিন্তু সময় পার হয়ে গেলেও সে এখনো টাকাগুলো ফেরত দিতে পারছে না। তাই অ্যাসেনকে দেখা মাত্রই ভিনসেন্ট তাকে মারতে শুরু করে। তখন অ্যাসেন কোনো মতে নিজেকে সামলে ভিনসেন্টকে একটা প্রপোজাল দেয়। সে জানায় তার কাছে এমন একটা দারুণ আইডিয়া আছে যার মাধ্যমে তারা কোটি কোটি টাকা আয় করতে পারবে। তো এই কথা শুনে ভিনসেন্ট আর তার লোকেরা কিছুটা শান্ত হয়। তখন অ্যাসেন তাদের পুরো প্ল্যানটা বুঝিয়ে বলে। সে জানায় যে মিউজিয়ামে আমি কাজ করি সেখানে রানী মারিয়ার একটা মহামূল্যবান হার রয়েছে, আর আগামী শুক্রবারই সেটা নিলামে উঠবে। সেই হারটাই এখন আমরা চুরি করব। এরপর অ্যাসেন পুরো প্ল্যানটা প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেয়। সে বলে, পুরো মিউজিয়ামে সিসি ক্যামেরা লাগানো থাকলেও আমাদের মতো পরিচ্ছন্নতা কর্মীদের লকার রুমে কিন্তু কোনো ক্যামেরা নেই, আর আমাদের আসা যাওয়ার পথও সবার থেকে আলাদা। তাছাড়া যারা উঁচু পর্যায়ের লোক তারা কখনোই আমাদের মতো ক্লিনারদের দিকে নজর দেয় না। আর এই সুযোগ কাজে লাগিয়ে ভিনসেন্ট, কেভিন আর রুডি এই তিনজন ক্লিনারের ইউনিফর্ম পরে মিউজিয়ামের ভেতরে ঢুকে যাবে। ভেতরে ঢুকেই প্রথমে ভিনসেন্ট আর কেভিন সেখানে থাকা আসল গার্ডদের মেরে তাদের ইউনিফর্ম পরে গার্ড সেজে দাঁড়িয়ে থাকবে।
আর রুডি সোজা চলে যাবে কন্ট্রোল রুমে। সেখানে গিয়ে অপারেটরকে মেরে সব সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেবে। কিন্তু ক্যামেরা বন্ধ হওয়া মানেই অ্যালার্ম চালু হয়ে যাবে, আর সেখান থেকে পুলিশের এখানে আসতে সময় লাগবে শুধু সাত মিনিট। তাই এই সাত মিনিটের ভেতরেই পুরো কাজ সেরে বেরিয়ে যেতে হবে। আর বাইরে আগে থেকেই একটা গাড়ি রেডি রাখা হবে, যাতে হারটা হাতে নিয়েই সোজা গাড়িতে উঠে উধাও হয়ে যেতে পারে। তো প্ল্যান ঠিকঠাক সেট হয়ে গেলে সবাই পরবর্তী শুক্রবার অর্থাৎ নিলামের দিন চুরি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পুরো মিউজিয়ামে তখন বিশাল জমকালো আয়োজন। দেশ বিদেশের নামী ধনী লোকজন সবাই এসেছে রানীর হারটার নিলামে অংশ নিতে। এদিকে অ্যাসেনও ভিড়ের মধ্যে ঢুকে পড়ে ছদ্মবেশে মিস্টার পল নামের নকল আইডি দিয়ে সে কাস্টমার সেজে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে ভিনসেন্ট, কেভিন আর রুডি ক্লিনারের ড্রেস পরে নিঃশব্দে ভেতরে ঢুকে যায়। কেউ তাদের একটুও সন্দেহ করে না। প্ল্যান মতো ভিনসেন্ট আর কেভিন দুইজন গার্ডকে গোপনে সরিয়ে দিয়ে তাদের জায়গায় গার্ড সেজে দাঁড়িয়ে যায়। রুডি তখন কন্ট্রোল রুমে ঢুকে অপারেটরকে সরিয়ে সব ক্যামেরা অফ করে দেয় এবং অ্যাসেনকে গ্রিন সিগন্যাল পাঠিয়ে দেয়। এদিকে ততক্ষণে নিলামে হাড়ের দাম বিয়াল্লিশ মিলিয়ন ডলারে উঠে গিয়েছিল, আর এই দামটা অ্যাসেন নিজেই হাঁকিয়েছিল। তবুও সে হাতে একদমই সময় না থাকার কারণে হঠাৎ ষাট মিলিয়ন দাম হাঁকিয়ে দেয়, যাতে আর কেউ দাম বলার সাহস না পায়। অ্যাসেন যখন হাড়ের দাম প্রায় দ্বিগুণ বলে দিচ্ছে তখনও কেউ তাকে সন্দেহ করে না, কারণ তার ফেক প্রোফাইলে মোট সম্পত্তির পরিমাণ ছিল পাঁচশো ছিয়াত্তর মিলিয়ন ডলার। ইতিমধ্যেই দুই মিনিট পার হয়ে গেছে। রুডি আর দেরি না করে দ্রুত বাইরে রাখা গাড়িতে উঠে বসে আর অ্যাসেন নিলাম কর্তৃপক্ষের সাথে হারটা আনতে সোজা ভোল্ট রুমে যায়। সেখানে গার্ডের ছদ্মবেশে আগে থেকে ভিনসেন্ট আর কেভিন ডিউটি দিচ্ছিল। নিলামকারী তখন অ্যাসেনকে বলে, পুরো পেমেন্ট করার পরেই আপনি হারটা হাতে পাবেন। জবাবে অ্যাসেন বলে সে পেমেন্ট করার আগে একবার হারটা হাতে নিয়ে দেখতে চাই, কারণ এই হারটার পেছনে তো সে কোটি কোটি টাকা খরচ করছে। নিলামকারীও তখন ভল্টের লক খুলে তাকে হারটা হাতে নিতে দেয়। অ্যাসেন হারটা হাতে নিতেই গার্ডের ছদ্মবেশে থাকা ভিনসেন্ট আর কেভিন হঠাৎ করে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা দুজনে অ্যাসেন সহ সেখানে উপস্থিত বাকি দুইজনকে হাত পা বেঁধে সেখানে রেখে হারটা নিয়ে সোজা পালিয়ে যায়। আসলে ভিনসেন্টরা প্ল্যান করেছিল অ্যাসেনকে ঠকিয়ে হারটা নিজেরাই চুরি করে নেবে, কিন্তু তাদের সেই আশা একেবারেই পূরণ হয় না, কারণ দ্রুত গাড়ি চালাতে গিয়ে তারা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করে পুলিশের হাতেই ধরা পড়ে যায়। এদিকে পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চের ক্যাপ্টেন সোজা মিউজিয়ামে এসে অ্যাসেনকে জিজ্ঞাসাবাদ শুরু করে, কারণ অ্যাসেন যে কোম্পানির নাম বলেছিল সেটা সে আগে কখনো শোনেনি, তাই তার একটু সন্দেহ হচ্ছিল। তবে অথরিটি তখনও অ্যাসেনের পক্ষ নিয়ে বলে সে তো হারটাকে বাঁচানোর চেষ্টা করেছিল। এরই মধ্যে ক্যাপ্টেনের কাছে ফোন আসে আর বলা হয় যারা হারটা নিয়ে গিয়েছিল তারা ধরা পড়েছে এবং হাড়ও উদ্ধার হয়েছে। তাই আর অ্যাসেনকে সন্দেহ করার মতো কোনো কারণ না পেয়ে সাধারণ চেকিং করে তাকে ছেড়ে দেয়া হয়। তো যাই হোক, এরপর দেখা যায় সেই রাতে অ্যাসেন আবারও ক্লিনার সেজে মিউজিয়ামে ফিরে আসে। সে ক্লিনিং শেষ করে ডাস্টবিনের ময়লার মধ্য থেকে আসল হারটা বের করে নিয়ে হাসতে হাসতে চলে যায়। আসলে গতরাতে ভিনসেন্ট আর কেভিন যখন তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল ঠিক তখনই অ্যাসেন তার পকেটে থাকা নকল হারটার সাথে আসল হারটা দ্রুত পাল্টে নেয় আর আসল হারটা মিউজিয়ামের ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়, যাতে পরে ক্লিনিং এর সময় সে হারটা নিয়ে নিতে পারে। একেবারে পারফেক্ট প্ল্যান।
তাই না? তবে এই প্ল্যানটা কিন্তু সে একদিনে করেনি, বরং এই হারটা পাওয়ার জন্য সে গত পঁচিশ বছর ধরে অপেক্ষা করছিল। আর এর পেছনের কারণ জানতে হলে আমাদের ফিরে যেতে হবে পঁচিশ বছর আগে। অ্যাসেনের বাবার নাম ছিল বাবাকার। তখন সে পেলিগ্রিনি নামের এক ভীষণ ধনী পরিবারের বাড়িতে ড্রাইভার হিসাবে কাজ করত। রানী মারিয়ার যে দামি হারটা নিয়ে এত ঝামেলা, সেটা তখন ওই পেলিগ্রিনি ফ্যামিলিরই সম্পত্তি ছিল। বাবাকার ছিল ভীষণ সৎ আর দায়িত্বশীল একজন মানুষ। তো একদিন বাড়ির ম্যাডাম মানে মিসেস পেলিগ্রিনি বাবাকারকে বলে, আমাদের লাইব্রেরিতে অনেক বই পড়ে আছে, চাইলে তুমি বাসায় নিয়ে গিয়ে পড়তে পারো, তোমার ছেলে থাকলে তার জন্যও নিতে পারো। অ্যাসেনের বাবা সেই সুযোগে ছোট্ট অ্যাসেনের জন্য আর্সেন লুপিন নামের একটা বই নিয়ে আসে এবং এর কিছুদিন পরেই হঠাৎ একদিন সেই হারটা উধাও হয়ে যায়। আর মিস্টার পেলিগ্রিনি কোনো প্রমাণ ছাড়াই সরাসরি বাবাকারের উপরই চুরির অভিযোগ তুলে বাবাকারকে জেলে পাঠিয়ে দেয়। এর কিছুদিন পরই ছোট্ট অ্যাসেন জেলে বাবার সাথে দেখা করতে গিয়ে দেখে তার বাবা অপমান আর লজ্জা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ছেলে বাবার লাশ দেখে সেদিনই ওর মাথায় পাগলাটে একটা জেদ চেপে বসে, যেভাবেই হোক একদিন সে ওই হারটা নিজের করে নেবে। তারপর থেকে প্রায় পঁচিশ বছর ধরে সে শুধু সময়ের অপেক্ষা করেছে। কয়েকদিন আগে হঠাৎ নিউজে দেখে রানীর সেই হার উদ্ধার হয়েছে আর এখন সেটা রাখা আছে লুভর মিউজিয়ামে। ওই মুহূর্ত থেকে অ্যাসেন নিজের প্ল্যান রেডি করে। প্রথমে সে মিউজিয়ামে ক্লিনারের চাকরি নিয়ে ভেতরের সব সিস্টেম বুঝে ফেলে। এরপর অনলাইনে নিজের নামে বানিয়ে ফেলে একদম ফেক বিজনেস প্রোফাইল। ভিনসেন্টের কাছ থেকে টাকা ধার নেওয়াটাও আসলে পুরো প্ল্যানেরই অংশ ছিল। ইচ্ছা করলেই সে অন্য কোথাও থেকে টাকা জোগাড় করতে পারত, কিন্তু সে ইচ্ছা করেই ভিনসেন্টের এই ফাঁদে টেনে এনেছে। নিলামের কয়েকদিন আগে সে তার বন্ধু বেঞ্জামিনের কাছে যায় আর তার সাহায্যে আসল হাড়ের মতো হুবহু দেখতে একটা নকল হাড় বানিয়ে ফেলে। মানে সবকিছুই আগে থেকে সাজানো ছিল। নিলাম, নকল হাড়, চোরদের ধরা পড়া, এই সবকিছুই আসলে অ্যাসেনের প্ল্যানেরই একটা অংশ। আর এভাবেই একটা পারফেক্ট প্ল্যানিং এর মাধ্যমে অবশেষে হারটা তার হাতে এসে পৌঁছায়। এদিকে ততক্ষণে এই কেসের আরেকজন ইনচার্জ ইন্সপেক্টর ইউসেফকে ল্যাব থেকে ফোন করে জানানো হয় তারা যে হারটা উদ্ধার করেছিল সেটা আসলে নকল। এই কথা শুনে ইউসেফ ভীষণ বিচলিত হয়ে পড়ে। হঠাৎ তার চোখ পড়ে ডেস্কে থাকা আর্সেন লুপিনের একটা বইয়ের দিকে। তার মনে হয় এই বইয়ের ঘটনার আদলেই গত রাতের চুরিটা করা হয়েছে। সে বুঝতে পারে চোর নিশ্চয়ই আর্সেন লুপিন থেকেই অনুপ্রাণিত। তো যাই হোক, যেহেতু পরের দিন শনিবার, তাই আজকে অ্যাসেনের তার ছেলের সাথে দেখা করার কথা ছিল। তাই ছেলের সাথে দেখা করে অ্যাসেন তাকে নিয়ে ঘুরতে বের হয়। এমনকি সে ছেলেকে আর্সেন লুপিনের সেই বইটা উপহার দেয়, যেটা তার বাবা পঁচিশ বছর আগে তাকে দিয়েছিলেন। আর এই বইটাই মূলত অ্যাসেনের পুরো লাইফটা ঘুরিয়ে দিয়েছে। এরপর অ্যাসেন সেই হারটা নিয়ে তার বন্ধু বেঞ্জামিনের ল্যাবে আসে। বেঞ্জামিন হারটা পরীক্ষা নিরীক্ষা করে একেবারেই অবাক হয়ে যায়, কেননা পেলিগ্রিনি ফ্যামিলি এতদিন সবাইকে বলে এসেছে পঁচিশ বছর আগে হারটা নাকি চুরি হয়ে গিয়েছিল। তারপর এই হীরাগুলো সাতটা আলাদা আলাদা দেশে বিক্রি হয়ে গেছে। পরে হীরা উদ্ধার করে আবার নতুন করে জোড়া লাগানো হয়। কিন্তু হারটা চেক করার পর বেঞ্জামিন এমন কিছুই খুঁজে পায় না। হারটা একদম প্রথম থেকে একই রকম আছে, এমনকি কোনো ডায়মন্ডে একটা দাগ পর্যন্ত নেই। এটা শুনে অ্যাসেন একদম নিশ্চিত হয়ে যায় যে হার কখনোই চুরি হয়নি, সবই ছিল নাটক। আর ওই নাটকের বলি হয়েছিল তার বাবা। মানে পঁচিশ বছর আগে বাবাকারকে একদম প্ল্যান করে ফাঁসানো হয়েছিল। সবকিছু বুঝতে পেরে অ্যাসেনের যেন একেবারেই মাথায় রক্ত উঠে যায়। তারপর সে মিসেস পেলিগ্রিনকে দেখা করার জন্য একটা চিঠি পাঠায়। প্রমাণ হিসাবে সে চিঠির সাথে একটা ডায়মন্ডও পাঠিয়ে দেয়। চিঠিতে ডেট, টাইম আর লোকেশন সব লেখা ছিল। আসল হীরা দেখে আর এমন চিঠি পেয়ে ম্যাডাম পেলিগ্রিন ঠিক সময়ে সেই লোকেশনে হাজির হয়। অ্যাসেন তখন পিৎজা ডেলিভারি বয়ের ছদ্মবেশে তার সাথে দেখা করে। সে সোজা জিজ্ঞাসা করে, আপনি কেন আমার বাবাকে চুরির দায়ে ফাঁসিয়েছিলেন? আসলে মিসেস পেলিগ্রিনি এখানে পুলিশ প্রোটেকশন বুকে একটা স্পাই ক্যামেরা আর কানে হিয়ারিং মেশিন লাগিয়ে এনেছিলেন। এসেন সেটা বুঝতে পেরে হাত দিয়ে স্পাই ক্যামেরাটা ঢেকে দেয়। পেলিগ্রিনি তখন এসেনকে টাকার বিনিময়ে সব ঝামেলা মিটিয়ে ফেলতে বলে, কিন্তু এসেন এতে রাজি হয় না। সে শুধু তার বাবার সম্মান ফিরিয়ে দিতে চায়। ঠিক তখনই স্পাই ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ায় ছদ্মবেশে থাকা অফিসাররা তাদের দিকে এগিয়ে আসছিল। এসেন সেটা বুঝতে পেরেই দ্রুত তার সাইকেল নিয়ে পালাতে শুরু করলে পুলিশও সঙ্গে সঙ্গেই তার পেছনে ধাওয়া করে। কিন্তু এর মধ্যেই সেখানে আরও কয়েকজন পিৎজা ডেলিভারি বয় চলে আসেন। পুলিশ পুরো কনফিউজড হয়ে যায়। তারা অ্যাসেন সন্দেহে একজন ভুল ডেলিভারি বয়কে আটকায় আর সেই সুযোগে অ্যাসেন ড্রেস চেঞ্জ করে চলে যায়। আসলে মিসেস পেলিগ্রিনির সাথে দেখা করার আগেই অ্যাসেন এখানকার লোকেশনের বেশ কিছু পিৎজা ডেলিভারি বয়ের সঙ্গে কথা বলেছিল। এরপর অ্যাসেন বাড়ি ফিরে তার বাবার মৃত্যুর আগে জেল থেকে লেখা একটা চিঠি বের করে। চিঠিতে তার বাবা শেষ লাইনে লিখেছিলেন, আসল সত্যি লাইব্রেরিতে পাওয়া যাবে। কিন্তু তার বাবা লাইব্রেরি বানানটা ইচ্ছা করেই ভুল লিখেছে। তাই অ্যাসেন বুঝে যায় এটা কোনো কোড ল্যাঙ্গুয়েজ। তাই সারা রাত ধরে সেটা অ্যানালাইসিস করে অ্যাসেন একটা নাম বের করে, আর সেটা হলো এটিন কোমেট। এই লোকটা আগে একটা লাইব্রেরিতে কাজ করত আর জেলে তার বাবার পাশের সেলেই থাকতো। এসেন জানতে পারে লোকটা এখনো জেলেই আছে, তাই এসেন জেলে তার সাথে দেখা করতে চায়। কিন্তু লোকটা অসুস্থ থাকায় এসেন সহজে দেখা করার সুযোগ পায় না। তবে এসেনও নাছুর বান্দা, তাই সে সরাসরি জেলের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মূলত রিসেন্টলি এসেনের মামাতো ভাই একটা কেসে জেলে গিয়েছিল আর সে দেখতে ছিল একদম এসেনের যমজ ভাইয়ের মতো। এসেন তাই তার সাথে দেখা করতে চায় আর তার মামাতো ভাইয়ের সাথে নিজেকে বদলে ফেলে জেলের ভেতরে ঢুকে পড়ে। জেলে ঢুকে এসেন সেই লোকটার সেলে গিয়ে জানতে পারে অসুস্থ হওয়ার কারণে সে এখন এই জেলের হাসপাতালে ভর্তি আছে। তাই হঠাৎ এসেন একটা বুদ্ধি আটে। সে জেলের দুজন কয়েদির সাথে ঝগড়া করে গন্ডগোল পাকিয়ে দেয় আর তারাও এসেনের পেটে ব্রাশ ঢুকিয়ে দেয়। ফলে এসেনকে তখন হাসপাতালে ভর্তি করা হয়। তো যাই হোক, এই সুযোগে সে এবার কমিটের সাথে দেখা করে নিজের পরিচয় দেয়। কোমেট জানায় এসেনের বাবা তার কাছে একটা বই রেখেছিলেন আর বলেছিলেন কেউ যদি তার খোঁজে এখানে আসে তাহলে কোমেট যেন তাকে বইটা দেয় এবং বলে সব উত্তর এই বইয়ের ভেতরেই আছে। তাই সেই রাতেই কোনো মতে কোমেটের সেলে এসেন একটা বই খুঁজে পায়। নিজের সেলে ফিরে এসে বইটা খুলে দেখে তার বাবা চা দিয়ে বইয়ের কিছু কিছু শব্দ মার্ক করে রেখেছেন। এসেন শব্দগুলো একত্রিত করে দেখে তার বাবা বলতে চেয়েছেন আমি নির্দোষ, অ্যানি পেলেগ্রিনি আমাকে ফাঁসিয়েছে। এটা জানার পরেই অ্যাসেনের ভেতরে মারাত্মক ক্ষোভ জন্ম নেয়, কিন্তু প্রতিশোধ নিতে হলে তো এখন তাকে জেলের বাইরে বের হতে হবে। এই জন্য সে একটা প্ল্যান খাটায়। সে ওই বইয়ের নায়ক আর্সেন লুপিনের টেকনিকে গলায় ফাঁস দেয়, ফলে সবাই ধরে নেয় সে মারা গিয়েছে। তখন অ্যাম্বুলেন্সে করে অ্যাসেনের লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, আর এই সুযোগে অ্যাসেন জেগে উঠে গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। এরপর অ্যাসেন সরাসরি অ্যানি প্লেগ্রেনি মানে সেই মিসেস পেলিগ্রেনির সাথে দেখা করে এবং তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে। অ্যানি তখন জানায় তাকে বলা হয়েছিল সে যেন অ্যাসেনের বাবাকে দিয়ে একটা কনফেশন পেপারে সাইন করিয়ে নেয়, তাহলে নাকি বাবাকারকে কিছুদিন পরে ঠিকই ছাড়ানোর ব্যবস্থা করা হবে। তাই সে জেলে গিয়ে বাবাকারকে দিয়ে সেই পেপারে সাইন করিয়েছিল, কিন্তু অ্যানি নিজেও জানত না যে তার আর বাবাকারের সাথে প্রতারণা করা হবে। অ্যানি তখন অ্যাসেনকে গ্যাব্রিয়েল নামে সেই পুলিশ অফিসারের নাম জানায় যে সেই সময় বাবাকারের কেসটা তদন্ত করছিল। অ্যানির মতে এই অফিসারই মূলত বাবাকারের মৃত্যুর পেছনে দায়ী। অ্যাসেন তাই বাড়ি ফিরে গ্যাব্রিয়েলের ব্যাপারে সার্চ করে জানতে পারে সে এখন প্রমোশন পেয়ে পুলিশ কমিশনার হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরই আমরা কমিশনার গ্যাব্রিয়েলকে দেখি যে তার পরিবারের সাথে সুখে শান্তিতে দিন পার করছে। এদিকে অ্যাসেনকে দেখা যায় যে সিসি ক্যামেরার মাধ্যমে গ্যাব্রিয়েলের সব অ্যাক্টিভিটির উপর নজর রাখছে। আসলে গ্যাব্রিয়েলের বাড়িতে কোনো এক সময় অ্যাসেন সিক্রেট ক্যামেরা লাগিয়ে রেখে এসেছিল, যেটার ব্যাপারে গ্যাব্রিয়েল নিজেও জানে না। গ্যাব্রিয়েল অফিসে কাজ করছিল, ঠিক তখনই অ্যাসেন IT technician সেজে তার সাথে দেখা করে আর তাকে বলে যে সে নাকি IT department থেকে কম্পিউটার চেকিং এর জন্য এসেছে। এটা শুনে গ্যাব্রিয়েল তার সাথে কম্পিউটার ল্যাবের দিকে যেতে শুরু করে। তখন হঠাৎ একটা ফাঁকা ঘরে গ্যাব্রিয়েলকে ঢুকিয়ে অ্যাসেন তাকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে আর সঙ্গে সঙ্গে গ্যাব্রিয়েলের মোবাইলের সিমটা খুলে ভেঙে ফেলে দেয়। এরপর গ্যাব্রিয়েলকে একটা বড় বাক্সে ঢুকিয়ে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপর গ্যাব্রিয়েলের যখন জ্ঞান ফেরে সে দেখে তাকে একটা চেয়ারে হাত পা বেঁধে রাখা হয়েছে। অ্যাসেন কিন্তু সরাসরি তার সামনে আসে না, সে পাশের ঘর থেকে একটা ডিভাইসের মাধ্যমে নিজের কণ্ঠ চেঞ্জ করে গ্যাব্রিয়েলের সাথে কথা বলা শুরু করে। এরপর দেখা যায় অ্যাসেন স্ক্রিনে তার বাবা বাবাকরের কিছু ছবি দেখিয়ে গ্যাব্রিয়েলকে জিজ্ঞেস করে, আপনি ওনাকে চিনতে পেরেছেন কি? গ্যাব্রিয়েল বাবাকারকে দেখেই চিনতে পারে। ঠিক তখনই পঁচিশ বছর আগের একটা ফ্ল্যাশব্যাক শুরু হয়। দেখা যায় গ্যাব্রিয়েল বাবাকারকে গ্রেপ্তার করার পরে মিস্টার পেলিগ্রিনির সাথে দেখা করতে আসে। সেখানে সে মিস্টার পেলিগ্রিনকে জানায়, বাবাকারের তো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই, আমার মনে হয় না বাবাকার হারটা চুরি করেছে। গ্যাব্রিয়েল বরং মিস্টার পেলিগ্রিনির দিকেই সন্দেহের তীর ছুড়ে দিয়ে বলে, আপনি কিছুদিন আগেই তো এই হাড়ের ইন্স্যুরেন্সের টাকা বাড়িয়েছেন, এই হাড়টা চুরি হওয়া মানে তো তাতে আপনারই বেশি লাভ। এরপর গ্যাব্রিয়েল সত্যিটা খুঁজে বের করবে জানিয়ে সেখান থেকে চলে যায়। তো যাই হোক, সিন আবারও বর্তমানে ফিরে আসে। অ্যাসেন তখন স্ক্রিনে তার বাবার তদন্ত ময়না তদন্ত এবং স্বীকারোক্তির রিপোর্টগুলো দেখায়, যার সবগুলোতে গ্যাব্রিয়েলের সই ছিল। অ্যাসেন তাকে সরাসরি জিজ্ঞেস করে, আপনি আমার বাবাকে মিথ্যা কেসে কেন ফাঁসালেন? আপনি তো তদন্তে কোনো হাড়ই খুঁজে পাননি, তাহলে কিসের ভিত্তিতে আমার বাবাকে শাস্তি দেওয়া হয়েছে? আর কেনই বা শাস্তি কম দেওয়ার নামে ওনার কাছ থেকে চুরির স্বীকারোক্তি আদায় করা হয়েছিল? গ্যাব্রিয়েল তখন আর কোনো উপায় না পেয়ে স্বীকার করে যে সে মূলত ঘুষের বিনিময়ে এই কাজটা করেছে। তবে সে নিজের বিলাসিতার জন্য এসব করেনি, তার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে এসব করতে বাধ্য হয়েছে। কমিশনার কিডন্যাপ হওয়ার ঘটনায় থানায় শুরু হয় তুমুল শোরগোল। তারা সিসিটিভির ক্যামেরা ফুটেজ চেক করে অ্যাসেনকে দেখতে পায়, কিন্তু ভিডিও ক্লিয়ার না হয় তাকে শনাক্ত করা যায় না। তারা কমিশনারের মোবাইলটাও বন্ধ পায়। তবে ইন্সপেক্টর ইউসেফ জানায় কমিশনারের মোবাইলে সিম ছাড়াও একটা আলাদা চিপ লাগানো আছে, আর দ্রুত সেই চিপ ট্র্যাক করে এবং গ্যাব্রিয়েলের মোবাইলের লোকেশন জানতে পারে। এরপর সাথে সাথে সবাই তাকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে গ্যাব্রিয়েল অ্যাসেনকে বলে বাবাকারের কেসের ব্যাপারে তার শুধু এতটুকুই জানা ছিল, তাই সে অ্যাসেনকে রিকোয়েস্ট করে তাকে ছেড়ে দেওয়ার জন্য। সেই সাথে সে প্রতিশ্রুতি দেয় অ্যাসেনের ব্যাপারে সে কাউকে কিছুই বলবে না। অ্যাসেন তখন বলে, যদিও পুলিশের উপর বিশ্বাস করা ঠিক না, তবুও আমি তোমাকে বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে পুলিশ অফিসাররা ট্র্যাক করা লোকেশনে গিয়ে সেই বাক্সটা খুঁজে পায়। তারা বাক্সটা খুলে দেখে সেখানে শুধু কমিশনারের মোবাইলটাই আছে। তারা তখন গাড়ির ড্রাইভারকে ধরলে ড্রাইভার জানায় তাকে উবারে বুক করা হয়েছিল, সে কিডন্যাপের ব্যাপারে কিছুই জানে না, তাকে শুধু বলা হয়েছিল সিটি হল থেকে কিছু জিনিস নিয়ে আসতে হবে। এটা শুনে ইউসেফ বলে কমিশনারকে কিডন্যাপ করে নিশ্চয়ই সিটি হলে রাখা হয়েছে, কারণ এটাই হলো আর্সেন লুপিনের টেকনিক। সে সবার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিয়ে একদম সবার নাকালের মধ্যেই নিজের কাজটা সেরে কেটে পড়ে। ইউসুফ তাই ফোর্স নিয়ে সিটি হলে পৌঁছায়, আর তার ঠিক কয়েক সেকেন্ড আগেই অ্যাসেন সেখান থেকে বেরিয়ে যায়। তবে সিটি হলে ঢুকে তারা কমিশনার গ্যাব্রিয়েলকে সহি সালামতে উদ্ধার করে। এরপর দেখা যায় ক্যাপ্টেন গ্যাব্রিয়েলের সাথে তার কিডন্যাপ হয়ে যাওয়ার ব্যাপারে কথা বলছে। তারা ভেবে পাচ্ছিল না কমিশনারকে চার ঘন্টা আটকে রাখার পরেও তিনি কেন কিডন্যাপের ব্যাপারে কোনো তথ্যই দিতে পারছেন না। তাছাড়া কিডন্যাপাররা তার কাছে কোনো কিছু দাবিও করেনি, তাই ব্যাপারটা তাদের কাছে ভীষণ অস্বাভাবিক লাগছিল। ঠিক তখনই ইন্সপেক্টর ইউসেফ ক্যাপ্টেনকে ডেকে বলে, আমি একটা ক্লু পেয়েছি। হাড়ের নিলামের দিন মিস্টার পল পরিচয়ে যে ব্যক্তি চুরি করেছিল আর কমিশনারকে যে কিডন্যাপ করেছে তারা মূলত একজনই। সেই সাথে সে এটাও বলে, পঁচিশ বছর আগে যখন হাড়টা প্রথমবার চুরি হয় সেই কেসের ইনচার্জও ছিলেন গ্যাব্রিয়েল, তাই শেষ কিছুদিনের ঘটে যাওয়া এই সব ব্যাপারগুলো পুরোপুরি কানেক্টেড। অন্যদিকে তখন কমিশনার গ্যাব্রিয়েলকে দেখা যায়, সে বাড়ি ফিরে গোসল করতে ঢুকলেই পঁচিশ বছর আগের একটা ফ্ল্যাশব্যাক সিন দেখা যায়। মূলত মিস্টার পেলিগ্রিনি গ্যাব্রিয়েলকে হুমকি ও ঘুষ দিয়ে বাবাকারকে ফাঁসাতে বাধ্য করেছিলেন, কিন্তু সে জানত না বাবাকার এই কারণে আত্মহত্যা করে নেবে। এত বছর পরেও ঘটনাটা নিয়ে সে বেশ অনুতপ্ত ফিল করছিল। গোসল শেষ করে সে বেরিয়ে মিস্টার পেলিগ্রিনকে ফোন দিয়ে বলে, বাবাকারের ব্যাপারে আপনার সাথে জরুরি কথা আছে। হঠাৎ মাঠে একজন নতুন খেলোয়াড় এসে গিয়েছে, এই বলে সে ফোনটা কেটে দেয়। কিন্তু তখন হঠাৎ টেবিলে রাখা স্পিকারটা বেজে ওঠে। ফোনে এইমাত্র গ্যাব্রিয়েল আর মিস্টার পেলিগ্রিনির যে কথাবার্তা হলো হুবহু সেগুলোই স্পিকারে বাজতে শুরু করে। কথাগুলো স্ত্রীর কাছ থেকে লুকাতে গ্যাব্রিয়েল দ্রুত স্পিকারটা মেঝেতে আছড়ে ভেঙে ফেলে। তখন সিন শিফট হয়ে অ্যাসেনকে দেখা যায়। এই স্পিকারটা মূলত সেই এখানে রেখে গিয়েছিল, আর এটার মাধ্যমে সে গ্যাব্রিয়েল আর মিস্টার পেলিগ্রিনির ফোন আলাপ শুনে ফেলে এবং রেকর্ড করে নেয়। তো যাই হোক, পরের দিন সকালে কমিশনার গ্যাব্রিয়েল যখন ব্রেকফাস্ট করছিল ঠিক তখনই অ্যাসেন তার সামনে গিয়ে বসে। গ্যাব্রিয়েল তাকে দেখেই ভীষণ বিরক্ত হয়ে যায়। অ্যাসেন তাকে আবারও ব্ল্যাকমেইল করতে শুরু করে। তখন গ্যাব্রিয়েল রেগে গিয়ে বলে যে সে অ্যাসেনকে হেল্প করবে, কিন্তু শর্ত একটাই, অ্যাসেন যেন তাকে বিরক্ত করা বন্ধ করে। গ্যাব্রিয়েল বলে ফ্যাবিয়ান নামে একজন সাংবাদিক আছে, সে পেলিগ্রিনিকে নিয়ে অনেক ইনভেস্টিগেশন করেছিল আর তার কুকীর্তিগুলো প্রায় ফাঁস করেই ফেলেছিল, কিন্তু শেষ মুহূর্তে পেলিগ্রিনি তাকে চারিদিক থেকে চাপ দিয়ে থামিয়ে দেয় এবং তার সাংবাদিক ক্যারিয়ারও নষ্ট করে দেয়। তাই অ্যাসেন যেন এখন তার সাথে দেখা করে, কারণ সেই কেবল অ্যাসেনকে সাহায্য করতে পারবে। এরপর অ্যাসেন সেই সাংবাদিক ফ্যাবিয়ানের সাথে দেখা করতে যায় এবং পেলিগ্রিনিকে শায়েস্তা করার জন্য সাহায্য চায়, কিন্তু ফ্যাবিয়ান বলে অলরেডি পেলিগ্রিনি তাকে এমনভাবে ফাঁসিয়েছে যে তার বাইরে মুখ দেখানোর কোনো উপায় পর্যন্ত নেই। এখন শুধু কোর্ট কাচারি আর উকিলদের পেছনে দৌড়াতেই তার জীবন শেষ। তখন অ্যাসেন তাকে বলে এক্ষেত্রে আপনার আর আমার শত্রু একই জন। অ্যাসেন তার বাবার ঘটনাটাও তাকে খুলে বলে। তখন ফ্যাবিয়ান বলে পেলিগ্রিনি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটাই কেড়ে নিয়েছে, আর সেটা হলো আমার ক্যারিয়ার, তাই আমার কাছে হারানোর মতো আর কিছুই নেই। এই কারণে সে অ্যাসেনকে হেল্প করতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় ফ্যাবিয়ান অ্যাসেনকে তার বাড়িতে নিয়ে যায় এবং পেলিগ্রিনির উপরে প্রতিশোধ নেওয়ার প্ল্যান করতে থাকে। অ্যাসেন বলে আমার এমন কোনো প্রমাণ চাই যেটা দিয়ে আমি পেলিগ্রিনির মাথা ঘুরিয়ে দিতে পারবো। অ্যাসেনের প্রশ্ন শুনে উত্তরে ফ্যাবিয়ান বলে আমার কাছে ঠিক এরকমই একটা প্রমাণ আছে। এদিকে পুলিশ অফিসে দেখা যায় কমিশনারকে কিডন্যাপের দিনের সিসিটিভির ফুটেজ থেকে পুলিশ অ্যাসেনের যে ছবি পেয়েছিল সেটা দিয়ে তারা সফটওয়্যারের মাধ্যমে স্কেচ বানানোর চেষ্টা করছে। সফটওয়্যারে অ্যাসেনের চারটি আলাদা আলাদা ফেস অ্যানালাইসিস হচ্ছিল। অন্যদিকে দেখা যায় ফ্যাবিয়ান অ্যাসেনকে অবজেক্টর পত্রিকার অফিসের সামনে নিয়ে যায়, যেখানে সে একসময় সাংবাদিক হিসাবে কাজ করত। সে অ্যাসেনকে বলে তিনতলার একদম শেষ রুমে একটা স্টোরেজ রুম আছে, সেখানে একটা বক্স আছে যার উপরে স্পোর্টস নাইনটিন এইটটি লেখা আছে। বক্সের ভেতরেই সবুজ রঙের একটা ভিডিও ক্যাসেট পাবে, তুমি সাংবাদিক পরিচয় দিয়ে ভেতরে ঢুকে সেই ক্যাসেটটা খুঁজে নিয়ে আসো। আসলে ফ্যাবিয়ান নিজেই এই অফিসে ঢুকতে পারবে না, কারণ তাকে এই অফিসে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তাই অ্যাসেনকে এই কাজটা করতেই হবে। তো যাই হোক, অ্যাসেন ভেতরে ঢুকে খুব সহজেই ভিডিও ক্যাসেটটা নিয়ে ফিরে আসে। এরপর বাড়ি ফিরে ক্যাসেটটা চালু করার সময় ফ্যাবিয়ান জানায় উনিশশো ছিয়ানব্বই সালে মালয়েশিয়ার কুয়ালালামপুরে জঙ্গি হামলায় এগারো জন মারা গিয়েছিল, যার মধ্যে আটজনই ছিল ফরাসি নাগরিক। আর এই অ্যাটাকটা করা হয়েছিল প্রতিশোধ পরায়ণ হয়ে, কারণ একজন দালাল অস্ত্র ব্যবসায়ীদের ঠকিয়েছিল। সেই দালালটা আর কেউ নয়, বরং পেলিগ্রিনি ছিল। এরপর ভিডিও ক্যাসেটটা চালু করলে পেলিগ্রিনিকে অস্ত্র ব্যবসায়ীদের সাথে ডিল করতে দেখা যায়। ফ্যাবিয়ানের ধারণা হাড়চুরির মিথ্যা ঘটনা বানিয়ে সেটার ইন্স্যুরেন্সের টাকা ব্যবহার করে পেলিগ্রিনি এই অস্ত্রের ব্যবসাটা করেছিল। তবে অ্যাসেন এখানে পুরো ভিডিওটা আপলোড না দিয়ে পেলিগ্রিনিকে ঘাবড়ে দেওয়ার জন্য ভিডিওর একটা স্ক্রিনশট দিয়ে সেটা নেটে ছড়িয়ে দেয়। স্ক্রিনশটটা দ্রুত ভাইরাল হয়ে যায়, কিন্তু পেলিগ্রিনি মিডিয়াকে বলে আমার নামে বিরোধী দলের কেউ মিথ্যা অপবাদ ছড়াচ্ছে, তাই প্রমাণ ছাড়া কেউ কোনো কিছু বিশ্বাস করবেন না। ঠিক এমন সময় সাংবাদিকদের ভিড়ের মধ্য থেকে মাইক্রোফোন হাতে এগিয়ে আসে ফ্যাবিয়ান। সে সরাসরি পেলিগ্রিনিকে জিজ্ঞেস করে, আপনি কি সত্যি নির্দোষ? পেলিগ্রিনি রাগী চোখে কিছুক্ষণ ফ্যাবিয়ানের দিকে তাকিয়ে থেকে কোনো উত্তর না দিয়েই চলে যায়। এরপর ফেবিয়ান সেখান থেকে বেরিয়ে গেলে খেয়াল করে পেলিগ্রিনির এক লোক তাকে পেছন থেকে ফলো করছে, তাই সে এপথ ওপথ ঘুরে অনেক কষ্টে বাড়ি চলে আসে। বাড়িতে আগে থেকেই অ্যাসেন তার জন্য অপেক্ষা করছিল। সে ফুল দিয়ে ফ্যাবিয়ানকে অভিনন্দন জানায়, সেই সাথে তাকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। আর তারা শীঘ্রই পুরো ভিডিওটা পাবলিশ করার প্ল্যান করে। পরের সিনে ক্যাপ্টেন ইউসেফকে গ্যাব্রিয়েলের সামনে বসে থাকতে দেখা যায়। তারা অ্যাসেনের যে স্কেচগুলো বানিয়েছিল সেগুলো গ্যাব্রিয়েলকে দেখায়। এগুলোর মধ্যে আসলে অ্যাসেনেরও স্কেচ ছিল। তবুও গ্যাব্রিয়েল জোর দিয়ে বলে এদের মধ্যে কেউই তাকে অপহরণ করেনি। কিন্তু ইউসেফ সেটা মানতে পারছিল না। সেও জোর দিয়ে বলছিল হাড় চুরি আর গ্যাব্রিয়েলের অপহরণের পেছনে একই ব্যক্তি জড়িত। এটা শুনে গ্যাব্রিয়েল কিছুটা রেগে যায়। সে তখন তাদের বলে, এই দুটো কেস একসাথে না জড়িয়ে তোমরা রানীর হাড়টা খোঁজার পেছনে ফোকাস করো। এটা বলেই ইউসেফকে সে এই কেস থেকে সরিয়ে দেয়, কারণ ইউসেফ দ্রুত এই কেসটা সমাধানের দিকে এগিয়ে যাচ্ছিল। তাই ধরা পড়ে যাওয়ার ভয়ে কমিশনার তাকে এই কেসে আর না রাখার নির্দেশ দেয়। তো যাই হোক, এদিকে অ্যাসেন মেকআপ করে নিজের চেহারা বদলে একটা চ্যানেলের টকশোতে যায়। তার উদ্দেশ্য ছিল পেলিগ্রিনির সেই ভিডিওটা আজ পুরো দেশকে লাইভ দেখানো। কিন্তু ভিডিওটা চালু করার আগেই পেলিগ্রিনির লোকেরা ভিডিওর আসল জায়গাগুলো কাট করে দেয়। ফলে অ্যাসেনি উল্টো ভিলেন হয়ে যায় আর নিরীহ পেলিগ্রিনিকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছিল বলে প্রচার শুরু হয়। অ্যাসেন সব বুঝতে পেরে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু ঠিক তখনই পেলিগ্রিনির লোকেরা তাকে অ্যাটাক করে। তবে অ্যাসেন এখানে সবাইকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে বাসায় বসে টিভিতে টকশো দেখছিল ফ্যাবিয়ান। ঠিক তখনই হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। সে বিপদ আন্দাজ করতে পেরে একটা বইতে অ্যাসেনের জন্য কিছু একটা লিখে রেখে দরজাটা খুলে দেয়। তখন পেলিগ্রিনি লিওনার্দো নামের এক পোষা গুন্ডা তার গলা চেপে ধরে আর অ্যাসেনের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু ফ্যাবিয়ান তাকে কিছুই বলে না। তাই লিওনার্দো ফ্যাবিয়ানকে মেরে তার গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেয়। কিছুক্ষণ পরে অ্যাসেন ফ্যাবিয়ানের বাড়িতে ঢুকে তার ঝুলন্ত লাশ দেখে হতভম্ব হয়ে যায় আর নিজের বিপদ বুঝতে পেরে কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ইন্সপেক্টর ইউসেফ টকশোতে আসা লোকটার সাথে একটা স্কেচের হুবহু মিল পাচ্ছে, আর সেই স্কেচটা হলো আসল অ্যাসেনের। অপরদিকে অ্যাসেনের তখন নিজেকে দোষী মনে হচ্ছিল। সে ভাবছিল যদি সে ফ্যাবিয়ানকে এসবের মাঝে না জড়াতো তাহলে তাকে এভাবে মরতে হতো না। তখন বন্ধু বেঞ্জামিন তাকে সান্ত্বনা দেয় আর বলে, মাথা থেকে এসব বের করে ফেলো আর তোমার ছেলের সাথে দেখা করে আসো। এরপর দেখা যায় অ্যাসেন যখন সকালে ছেলের সাথে দেখা করতে যাচ্ছিল ঠিক তখনই সে বুঝতে পারে যে কেউ তাকে ফলো করছে। এটা আসলে ফ্যাবিয়ানকে খুন করা সেই লিওনার্দোই ছিল। অ্যাসেন তার কাছ থেকে পালানোর জন্য দৌড় লাগায় আর এক পর্যায়ে তার চোখ ফাঁকি দিয়ে স্ত্রীর বাড়িতে পৌঁছায়। অ্যাসেন ছেলেকে একটা গিফট বক্স দেয়, যার মধ্যে আর্সেন লুপিনের মতো ড্রেস, টুপি সবই ছিল। বাবার মতোই ছেলেও আর্সেন লুপিনের ফ্যান ছিল, তাই এই গিফটটা তার খুবই পছন্দ হয়। অ্যাসেন সবাইকে দ্রুত রেডি হয়ে নিতে বলে। এরপর দেখা যায় সে সবাইকে নিয়ে ঘুরতে বের হয়। তারা ট্রেনে করে অ্যাট্রেটে যাচ্ছিল, যেটা আর্সেন লুপিনের স্মৃতি বিজড়িত জায়গা। ট্রেনে পরিবারের সাথে অ্যাসেনের বেশ ভালোই সময় কাটছিল। এই সময় তার স্ত্রী ক্লেয়ার তাদের তিনজনের একটা সেলফি তোলে। অ্যাসেন সেলফিটা দেখতে গিয়ে জুম করে হঠাৎ খেয়াল করে তার পেছনের সিটেই লিওনার্দো বসে আছে। অ্যাসেন ফ্যামিলিকে কোনো ঝামেলায় ফেলতে চাইছিল না, তাই সে লিওনার্দোর মনোযোগ সরানোর চেষ্টা করছিল। অ্যাসেন প্রথমে ট্রেনের সবার মাঝেই সেলের জন্মদিন সেলিব্রেট করে, তারপর ক্লেয়ারকে বলে সে কোনো ড্রিঙ্ক পায় কিনা দেখে আসছে। এই বলে সে ট্রেনের পেছন দিকে যেতে থাকে। লিওনার্দো তার পেছনে যাওয়া শুরু করে, আর কিছু দূর যাওয়ার পর তাদের দুজনের মাঝে হাতাহাতি শুরু হয়। তবে এক পর্যায়ে অ্যাসেন লিওনার্দোকে ওই ট্রেনের স্টোরেজ কামরায় আটকে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেয়। এরপর সে পরিবারের কাছে ফিরে আসে, কিন্তু একটু পরেই আবার লিওনার্দো ফিরে আসে আর তার পরিবারের মাঝেই বসে পড়ে। এখানে সে অ্যাসেনের ছেলের সাথে গল্প জুড়ে দেয়। এই অবস্থায় লিওনার্দোর হাত থেকে বাঁচতে অ্যাসেন সেই পুলিশের ক্যাপ্টেনকে একটা মেসেজ পাঠায়। সে লেখে, আমি মিস্টার পল বলছি, আমি দুই মিনিটের মধ্যেই লে হার্ভে স্টেশনে পৌঁছাবো, আপনাকে চা সিঙ্গারা আর সামোসা খাওয়ার দাওয়াত রইল। আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, এই পল পরিচয় দিয়েই অ্যাসেন কিন্তু নিলামের দিনে হারটা চুরি করেছিল। তো যাই হোক, মেসেজ দেখে ক্যাপ্টেন দ্রুত লোকাল থানায় ইনফর্ম করে দেয়। ট্রেন স্টেশনে থামালে অ্যাসেন স্ত্রী সন্তানদের আগে নেমে যেতে বলে, আর সে জানায় সে একটু পরে নামবে। স্ত্রী সন্তানদের নামিয়ে দেওয়ার পর লিওনার্দো অ্যাসেনকে বলে, তুমি যেন চুপচাপ আমার ইনস্ট্রাকশন ফলো করো এবং আমার সাথে আসো। অ্যাসেনও কোনো ঝামেলা না করে লিওনার্দোর সাথে ট্রেন থেকে নেমে আসে। ঠিক তখনই লোকাল থানার পুলিশ তাদের দুজনকেই ঘিরে ফেলে, লিওনার্দোকে আটক করে। তারা তার পকেটে একটা পিস্তলও পায়, সেই সাথে হাড়ের একটা ডায়মন্ডও পায়, আর এতেই প্রমাণ হয়ে যায় সেই হলো পল। আসলে ট্রেন থেকে নামার আগেই অ্যাসেন কৌশল করে ডায়মন্ডটা লিওনার্দোর পকেটে ঢুকিয়ে দিয়েছিল। অ্যাসেন রিল্যাক্সে স্ত্রী আর ছেলেকে নিয়ে বিচের ধারে ঘুরে বেড়াচ্ছিল। এই সময় বাবা মাকে স্পেস দিয়ে অ্যাসেনের ছেলে সাইডে একটু ঘুরতে যায়। অন্যদিকে ক্যাপ্টেন আর তার সহযোগী সোফিয়াকে দেখা যায়। তারাও অ্যাসেন যেখানে আছে সেখানে অর্থাৎ অ্যাট্রেটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তারা কমিশনার গ্যাব্রিয়েলের কাছে পারমিশন চাইলে গ্যাব্রিয়েল রেগে বলে, ওখানে কি বাতাবি লেবুর ফলন দেখতে যাবে, গাধার দল কোথাকার। পল নামে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে তো অন্য কেউ, আর তার কাছে যে পিস্তল পাওয়া গিয়েছে সেটার লাইসেন্স আছে, এমনকি তার পকেটে ডায়মন্ড কিভাবে আসলো সেটা সে জানেই না। তাই সেখানকার লোকাল পুলিশ তাকে ছেড়েও দিয়েছে। কথাগুলো শুনে ক্যাপ্টেন আবারও হতাশ হয়ে যায় আর ভাবে ওই হারামিটা আমাকে আবারও বলদ বানালো। এদিকে অ্যাসেন আর ক্লেয়ার রিল্যাক্সে ঘোরাঘুরি করে এক ফাঁকে হঠাৎ মনে পড়ে অনেকক্ষণ ধরে তাদের ছেলেকে কোথাও দেখছে না। তারা হন্য হয়ে ছেলেকে খুঁজে বেড়াতে থাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। আর খুঁজে পাওয়া যাবেই বা কিভাবে, কারণ তাকে তো ততক্ষণে লিওনার্দো ওকে কিডন্যাপ করে নিয়েছে। ছেলেকে না পেয়ে অ্যাসেন যখন নিরাশ হয়ে দাঁড়িয়েছিল, এমন সময় পেছন থেকে ইন্সপেক্টর ইউসেফ তাকে লুপিন বলে ডেকে ওঠে। আর এই টান টান উত্তেজনার মধ্য দিয়েই লুপিনের প্রথম সিজনটা এখানেই শেষ হয়ে যায়। লুপিনের প্রথম সিজন শেষে অনেক কিছুই কিন্তু অসম্পূর্ণ থেকে গেল। অ্যাসেন তো তার বাবার মৃত্যুর প্রতিশোধ এখনও নিতেই পারেনি, তার উপর আবার তার প্রধান শত্রু পেলিগ্রিনি তার ছেলেকেও কিডন্যাপ করে নিয়েছে। এছাড়া ইন্সপেক্টর ইউসেফ এখন তাকে চিনে ফেলেছে। এতগুলো বিপদ থেকে সে কি বের হয়ে আসতে পারবে সেটা জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে এই সিরিজের সিজন টু এক্সপ্লেনের জন্য। সিজন ওয়ান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি খুব দ্রুতই ফিরব সিজন টু এর এক্সপ্লেনেশন নিয়ে। আল্লাহ হাফেজ।